ক্লিনডা এ জেল একটি টপিক্যাল জেল যা ক্লিন্ডামাইসিন ফসফেট এবং ট্রেটিনয়েন এর সংমিশ্রণে তৈরি। ক্লিন্ডামাইসিন একটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়ার বৃদ্ধি প্রতিহত করে এবং ট্রেটিনয়েন একটি রেটিনয়েড যা ত্বকের কোষ পুনর্জীবিত করতে সহায়তা করে থাকে। এই সংমিশ্রণটি ব্রণের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। মূলত ক্লিনডা এ জেল অ্যাকনি বা ব্রণ চিকিৎসার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এতে ক্লিন্ডামাইসিন নামক একটি অ্যান্টিবায়োটিক থাকে যা ব্রণের সংক্রমণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে মেরে ফেলে এবং প্রদাহ কমায়। এটি ত্বকের উপরিভাগে ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে। ক্লিনডা এ জেল আমরা কেন ব্যবহার করব? ক্লিনডা এ জেল শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। ব্রণ বা অ্যাকনির সংক্রমণ কমাতে এবং ত্বকের প্রদাহ কমাতে এটি ব্যবহার করা হয়ে থাকে। এটি ব্যাকটেরিয়া সংক্রমণ হ্রাস করে এবং ত্বকের কোষ পুনর্জন্মকে উজ্জীবিত করে, যা ব্রণ কমাতে সহায়তা করে থাকে। ক্লিনডা এ জেল ব্যবহারে কি কি উপকার পাওয়া যেতে পারে? ক্লিনডা এ জেল ব্যবহারে ব্রণ কমায়, ত্বকের টেক্সচার উন্নত করে, ত্বকের কোষ পুনর্জন্ম বৃদ্ধি করে, ব্রণের সংক্রমণ কমায়, ত্বকের প্রদাহ ও লালচে ভাব কমায়, ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া মেরে ফেলে, ত্বকের কালচে ভাব দূর করে, ত্বক এবং ত্বক সতেজ রাখতে সাহায্য করে থাকে, ত্বকের হেলথ সুন্দর রাখতে সাহায্য করে থাকে, কুঁচকে যাওয়া ত্বক রিপেয়ার করে, ত্বকের বিভিন্ন ব্রণ জাতীয় সমস্যা দূর করে থাকে Clinda A gel. Clinda A gel গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থায় ট্রেটিনয়েন নিরাপদ নয় বলে বিবেচিত হয়, তাই ডাক্তারের পরামর্শ না নিয়ে ক্লিন্ডা জেল ব্যবহার করা উচিত না। ক্লিন্ডা।